আজকে বাসার সবাইকে বাসা থেকে বের করে তালা দিয়ে চলে যাব, কারণ আর ভালো লাগে না এত প্যারা। সংসারের কত কাজ, নিজের কত রুটিন, ডায়েট, সব মিলিয়ে মাথাটা গোলমাল হয়ে গিয়েছে। তার সঙ্গে আছে আরও আমার পেজের কাজ। আপনারাই বলেন তো কত দিকে আর যায়, মাথা আমার বেহুশ হয়ে যাচ্ছে। আর এই যে এখন বসে বসে আছি, রাগ করেছি চলে যাচ্ছি, কিন্তু এত সুন্দর এত সুন্দর ফুলের রাজ্য দেখে আর প্রকৃতি দেখে আবার ঘুরে ফেরত যাচ্ছি। কার সাথে রাগ করে এবং বাসায় তালা দিয়ে কোথায় চলে গেলাম সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সব কাজ করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছি। আপনাদের ভাইয়া বলতেছে নাস্তা বানাও, তারপর ফ্রুট কাটো, বিকালে হাঁটতে যাও। আমার মেয়ে বলতেছে আমাকে রেডি করে দাও, আমি এখন নিচে যাব। আরে ভাই, আমি তো একটা মানুষ, কোন দিকে যাব? তাড়াতাড়ি উঠলাম, উঠে আপনাদের ভাইয়াকে ফল কেটে দিলাম, পেয়ারা কেটে দিলাম, মেয়েকে রেডি করিয়ে দিলাম। তারপর আমি নিজে ফ্রেশ হলাম, রেডি হলাম। এখন আমাকে হাঁটতে যেতে হবে। একটা মানুষ আর আমি কত দিকে কাজ করি। মেয়েকে ফল খাইতে বলতেছি, মেয়ে আবার রাগ করে ফল খায় না, সে কিছুই খায় না, আমার মতো একটু ভাত পাগল। তো ডাকলাম, তারপর খেতেই দিলাম। শেষ পর্যন্ত বললাম যে নাও আর দুই পিস আছে, তুমি এক পিস আমি এক পিস। না আম্মু আর খাবো না, হয়ে গেছে। কত কাহিনী, আমার মতোই হয়েছে আমার মেয়েটা। তারপরও সে আর একটা নিল, কত জোর জুলুম করে। এখন আছে আবার এক পালা কাপড় ছাদে। তো মেয়েকে বাসা থেকে বের করে দিলাম যে যা নিচে যা, আমার অনেক কাজ আছে। দেখেন ছাদ থেকে কতগুলো কাপড় নিয়ে এসেছি। এক পালা কাপড় আমি ছাদে রোদে শুকাতে দিয়েছিলাম। অবশ্য একটু কষ্টটা কম হয়েছে, কাপড়গুলো ওয়াশিং মেশিনে কেচেছি, তাই না? তো এখন কাপড় চোপড়গুলো ছাদ থেকে নিয়ে এসে একটু রেস্ট করতেছি, তারপর এখন চলে যাব হাঁটতে। তাই ভাবলাম আর সংসার না, আর কাজকর্ম না, নিজের দিকে তাকাতে হবে, নিজের কেরিয়ারের দিকে তাকাতে হবে। তাই তো তালা ঝুলাই দিয়ে চলে পড়লাম নিজের হাঁটতে গন্তব্যস্থলে। তো বাসায় তালা ঝুলাই দিয়ে এখন আমি সিঁড়ি বেয়ে চলে যাচ্ছি নিচে হাঁটতে। হাঁটতে গিয়ে ভাবলাম দেখি আজকে বাড়ি ফিরবো কি না। মনে হচ্ছিল বাসা ফিরবোই না আজকে, কিন্তু এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর ফুল দেখে তো আবার ফেরত যেতে ইচ্ছা করতেছে। আর হ্যাঁ, এত সুন্দর পরিবেশ কি আর কেউ ছাড়তে ইচ্ছা করে? হ্যাঁ, আর ক্যান্টনমেন্ট এলাকা তো কতটা সুন্দর হয় আপনারা সবাই ভালোভাবে জানেন। যাই হোক, আমি কিন্তু হাঁটাহাঁটি করতেছিলাম। হাঁটাহাঁটি করি আমি 1 ঘন্টা করতে করতে দেখি যে বড়ইয়ের গাছটা বড়ই হয়েছে। আর বড়ই কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এই যে আমি একটু খাচ্ছিলাম, এখনও কিন্তু খুব ভালোভাবে হয়নি। তো খেতে খেতে আমার হাঁটার টাইম শেষ হয়ে গিয়েছে। 1 ঘন্টার মতো হেঁটেছি আমি, অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি। তো এখানে বসে বসে ভাবতেছি, আপনারাই বলেন তো বাসায় ফিরবো নাকি এখানেই বসে থাকবো?
যাই হোক, বাসায় তো ফিরতেই হবে, কারণ সংসার সুখী হয় রমণীর গুণে। আর এটা আমার সাজানো সংসার, তিল তিল করে আমি সংসারটা সাজিয়েছি 9 বছর ধরে। তো যারা যারা আমার পুরো ভিডিওটা ওয়াচ করেছেন তাদেরকে অনেক বেশি thank you. আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আবারও thanks পুরো ওয়াচিং করার জন্য। আল্লাহ হাফেজ, take care, tata, bye bye.